হোক, মূল গল্পে চলে যাই। একদিন হঠাৎ করে আমার যেন কেমন লাগতেছে, একটুও ভালো লাগতেছে না, বমি বমি ভাব, অস্থিরতা লাগতেছে, দুর্বল লাগতেছে, মাথার ভিতর ঘুরতেছে, বমি বমি ভাব, ভাত টাত কিছু খেতে মন চায় না। আসলে আমরা দুইটা ভাই বোন, আর মা বাবা এরকমটা দেখে সন্তানের ডাক্তারের কাছে না নিয়েও বা কী করবে। যাই হোক, পরের দিন সকালবেলা আমার মা এবং আমার বাবা আমাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তার সাহেব সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার সাহেব বলতেছে আমার মাকে ডেকে যে আপনার সুখবর আছে। আমার মা বলল, এমন কি সুখবর? আমার মেয়ে তা বলতেছে আপনি নানু হতে চলছেন আর উনি মা হতে চলছেন। আসলে এই কথাটা যদি আমার বিয়ে হতো তাহলে আজকে যদি এই কথাটা শুনতো তবে আমিও খুশি হতাম এবং সে সাথে আমার মাও অনেক খুশি হতো। তবে আমার তো বিয়েই হয়নি, তবে বাচ্চাটা আসলো কোথা থেকে? আমিও খুব অবাক হয়ে গেলাম এবং আমার মা এই কথা শুনে যেন আকাশ ভেঙে ওনার মাথায় পড়লো। আর আমিও ভাবতেছি এটা কিভাবে সম্ভব, ইম্পসিবল। আমার মা এটা বলতেছে ডাক্তারকে, ডাক্তার সাহেব আপনার কোথায়ও ভুল হচ্ছে, আমার মেয়ের তো এখনও বিয়েই হয়নি। ডাক্তার সাহেব বললেন কি, যেভাবেই হোক যেখান থেকেই হোক আপনার মেয়ের বাচ্চা পেটে, কারণ হচ্ছে আমাদের রিপোর্ট কখনো ভুল আসতে পারে না আর আমরা ভুল দেখিও নেই। প্রয়োজন হয় আপনারা অন্য হসপিটালে যেয়ে দেখেন না, আপনার মেয়ে ঠিকই বাচ্চা কনসেপ্ট করছে। এই কথা শুনে আমার মা আমাকে দরজায় ঢুকতে না ঢুকতে চুলের মুঠি ধরে উল্টা পাল্টা মার ধর, আরও বকা ঝকা গালি গালাজ, আরও অনেক কিছু, এবং এমনকি বলতেছে তুই এই কার শত্রু, কার কলঙ্ক এই পেটে নিয়ে ঘুরতেছিস আমাকে বল। আসলে মারবেও বা কেন, মারবেও বা না কেন, কারণ এরকমের পরিস্থিতির শিকার হলে সব মা বাবাই কিন্তু মেয়েকে এইভাবেই মারবে, কিন্তু সমাজের চোখে আমাকে কি বলবে? আমিও খুবই অবাক হয়ে যাচ্ছি, এটা কিভাবে সম্ভব? আমার জানতি শরীরই বা আমি কের সঙ্গে কখনো মেলামেশা বা সম্পর্ক আমার তো কিছুই নেই। যাই হোক, আমি আমার কলেজ লেভেলে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, নাম হচ্ছে শাওন। কিন্তু সে সে তো আমাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আজও পর্যন্ত সে আমার হাতটা টাচ করেও দেখে নাই, আর আমার বাচ্চা পেটে আসা তো দূরের কথা। আমি খুবই ভাবতেছি, ভাবতে ভাবতে আমি আমার মায়ের কাছে আবারও গেলাম। আমার মা বলতেছে আমার চোখের সামনেতে সরে যা, কলঙ্কিনী, আরও অনেক কিছু, তুই ঘর থেকে আজ থেকে বের হবি না। আসলে এই কথাগুলো আমি খুবই ভাবাচ্ছে। আমি ভাবতেছি এটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে। যাই হোক, আমি কিছু আগপাছ না ভেবে শাওনের কাছে ফোন দিলাম। শাওনের কাছে বললাম, যে তুমি কেমন আছো? শাওন বলল, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, হ্যাঁ আমি বেশি একটা ভালো না। আমি শাওনকে বললাম, আমি না মা হতে চলছি। শাওন বলল, হ্যাঁ মা হচ্ছ তো ভালো কথা, তাহলে ছেলে না মেয়ে? শাওন মনে করছিল যে আমি মনে হয় মজা করে মজার ছলে কথাগুলো বলতেছি। আসলে শাওনকে আমি বললাম, তুমি সিরিয়াসলি নাও, সত্যি আমি না অনেক অসুস্থ, ডাক্তারের কাছে গিয়েছিলাম, রিপোর্ট দেখে ডাক্তারে বলেছে আপনি আজকে আপনি মা হতে চলছেন, আপনার পেটে বাচ্চা কেবল দুই মাস। শাওন এই কথাগুলো শুনে সে অবাক হয়ে গেল, বলল যে আমি তো তোমাকে টাচই করিনি, আর সামনে মাসে আমাদের বিয়ে, তবে এটা কিভাবে সম্ভব? ও তাহলে তুমি আমাকে ছেড়ে অন্যের পেটে বাচ্চা নিয়ে ঘুরতেছো, তাহলে এই কি হচ্ছে ভালোবাসার পরিণতি? আমাকে বুঝার চেয়ে ভুল বোঝাটা বেশি বুঝলো শাওন। এই বলে শাওনের মাথায়ও বাজ পড়লো। শাওন ফোনটা কেটে দিয়ে চুপচাপ করে থাকলো। আমিও ভাবতেছি এটা কিভাবে সম্ভব, আমার তো এর সাথে জানতে শরীরই কোনো সম্পর্ক নেই। যাই হোক, ভাবতে না ভাবতে আমার মনে পড়ে গেল, ও আমার তো চার মাস আগে আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার স্মৃতিশক্তি হারাই গেছিল। তাহলে কি এই সুযোগে সরলতা পেয়ে আমার কি কেউ সর্বনাশ করেছে? যে ভাবা সেই কাজ। সেটা করতে না করতেই আমি আমার মায়ের কাছে গেলাম। মা দেখি সকালবেলা রুটি বানাচ্ছে, আর মাকে যায় মাও এই জিনিসটা ভাবতেছে, পাড়া প্রতিবেশী এবং লোক সমাজে আমি কি বলবো। আমি আমার মাকে বললাম সমস্ত কিছু খুলে, মা আমার পরে রাগ করো না, আমার কথাগুলো প্লিজ একটু শোনো এবং বোঝো, বোঝার চেষ্টা করো। আচ্ছা আমি যে তিন চার মাস আগে আমি যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম, তাহলে আমার স্মৃতিশক্তি আমার তো কিছুই মনে ছিল না, আমার সঙ্গে কিছুটা হয়েছিল। আমার মার মনে পড়ে গেল, হ্যাঁ তাই তো। আমার মা বলল, গাড়ি অ্যাক্সিডেন্টে পাঁচজন মানুষ পৃথিবী থেকে চলে গেছিলেন, কিছু কিছু মানুষ হসপিটালে ভর্তি ছিলেন, এবং আমিও ভাবছিলাম তোরা তুই মনে হয় কোনো জায়গার থেকে আসবি, কিন্তু আর আসলি না। কিছুদিন পরে দেখি হঠাৎ করে তুই আমাদের বাড়িতে ফিরে আসলি। তোর কাছে জিজ্ঞেস করার সময় তুই বললি আমি তো কিছুই জানি না। তাহলে কি সেই সময় সূর্যকে সরলতা পেয়ে তোর সর্বনাশ করে পেটে বাচ্চা আসছে? আমার মা বলল, এই কথাগুলো তুই শাওনের কাছে কিছুই বলবি না। হ্যাঁ কালকে তোকে হসপিটালে নিয়ে এটা অ্যাবর্শন করে নষ্ট করে তোকে সামনের মাসেই তোকে শাওনের সাথে বিয়ের আয়োজন করব। কিন্তু এই কথা ভেবেই আমি মুখ ধুতে চলে গেলাম। আমি ভাবলাম মুখ ধুতে না ধুতেই এদিকে আমি আবারও শাওনের কাছে ফোন দিলাম। আবার ভাবতেছি কথাগুলো তো আমি শাওনকে সবই জানাই দিছি, আসলে আমি মিথ্যা কথা আমি কিছুই সারবো না, শাওনকে সব কিছুই জানাবো। এটা আমার জানতি শরীরে বা জেনে শুনে কোনো কিছুই হয়নি।
শাওনকে আমি ফোন দিলাম, তুমি কেমন আছো? শাওন বলল, হ্যাঁ আমি ভালো আছি। এবং আমি শাওনকে বললাম, তোমার কি কোনো জানার প্রয়োজন হলো না এই কথা শোনার পর আমি কেমন আছি, কী অবস্থা? শাওন বলল, এটা শুনে আমার মাথায় বাজ পড়ছে, আমার কিছুই ভালো লাগছে না। আমি শাওনকে বললাম, হ্যাঁ মা বলছে সকালে ডাক্তার দেখায় অ্যাবর্শন করে।